এই, এত জোরে গাড়ি চালাস, তোর মাথার হেলমেট কো? আরে ব্যাগে কি?
স্যার, ব্যাগে 2 লাখ টাকা।
হ্যাঁ, 2 লাখ টাকা? এত টাকা কোনে পালু?
স্যার, আমি তো বাজি খেলি, বাজি খেলে 2 লাখ টাকা কামাই করছি। স্যার, চাইলে আপনি বাজি খেলতে পারেন, খেলে লাখ টাকা কামাই করতে পারেন।
হাট, আমি হলো পুলিশ, আমি বাজি টাজি খেলি না।
স্যার, ভাইবে দেখেন, বাজি জিততে পারলি 1 লাখ টাকা।
হ্যাঁ, 1 লাখ টাকা? শালার চাকরি রে পাই হলো 8,000 টাকা মাসে। আচ্ছা ক, কি বাজি?
স্যার, কালকে এই জায়গাতে আমি আইসা আপনার গালে একটা চোয়ার মারমু। চোয়ার মারার পর আপনার শরীর পুরো লাল হয়ে যাবো। আর যদি লাল না হয় তাহলে আপনি 1 লাখ টাকা জিতবেন।
হ্যাঁ? আচ্ছা ঠিক আছে, যা, আমি বাজি ধরলাম, যা। আমার গাও নালা নাই, দে দে দে, 1 লাখ টাকা দে দে দে।
আমার লস হয়ে গেল, লস হয়ে গেল।
কে রে, আর কি হয়েছে, কান দেখা?
আরে স্যার, ও হাতে তো বাজি ধরছি, ও হাতে বাজি ধরছি যে যদি পুলিশ অফিসারের গালে যদি চোয়ার মারে পারি তাহলে ও আমাকে 2 লাখ টাকা দিব। এখন মনে করেন যে 1 লাখ আপনার, 1 লাখ আমার।